ওর বিভিন্ন ধরনের সমস্যা প্রবলেম আছে, এটা ফাইন্ড আউট করে নোট করেন। ডাক্তার বলছেন নোট করে দেন। ওরটা শোনেন কি কি সমস্যা?
কি কি সমস্যা দাদা বলেন কি কি সমস্যা? হ্যাঁ
ওনার কাছে ওইটা না, তোমার শারীরিক যে সমস্যাগুলো আছে সেগুলো বলো।
শারীরিক সমস্যা বলেন,
শারীরিক সমস্যা কোথায় কোথায়
মারছে, বুকে মারছে, মাথায় মারছে, তারপর দুই তিনবার অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বিভিন্ন জায়গায় ব্যথা।
আচ্ছা আচ্ছা, এখানে ব্যথা?
হ্যাঁ, এখানে মারছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি শুনছেন? বুকে মারছে, মাথায় মারছে, 2-3 বার অজ্ঞান হয়ে পড়ে গেছে, তারপরে হাতে মারছে, হাতে মারছে
শুনেছি। হ্যাঁ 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 হ্যাঁ। কি অফিসের ভিতর তো মারছে?
আমার অফিস, আমার কার্যালয়ে,
নিজ কার্যালয়, নিজ দপ্তর থেকে মারছে।
উনি কি এই মাগুরার অফিসে?
মাগুরার অফিসে, মাগুরা রোডস এন্ড হাইওয়েজের অফিস, ঠিক আছে।
আচ্ছা
এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের এক্সেন সাহেবের রুমের ভিতরে ঘটনা, এক্সেন সাহেব প্রেজেন্ট ছিল
আমার জামা প্যান্ট খুলে নেওয়া হয়েছে।
এবং ওখানে এক্সেন সাহেব, যাক আপনাকে আর বললাম না,
আচ্ছা আচ্ছা
অনেক ঘটনা ঘটছে।
আচ্ছা,
আমরা এখানে আসছি ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল সমস্ত ডিস্ট্রিক্ট থেকে এখানে আসছি।
যাই হোক শোনেন, এখন কথা হলো কি, প্রাথমিক চিকিৎসা যা আমরা দিয়ে ফেলেছি অলরেডি, দিয়ে ফেলেছি।
জি,
এখন আপনারা অন্যত্র যেতে চান।
আমরা উন্নত চিকিৎসার জন্য আমরা রেফার ঢাকায় আইদার মানে যশোর, আইদার যশোরে রেফার করেন উন্নত চিকিৎসার জন্য, আরও ভালো মানের চিকিৎসার জন্য। এবং ওর যে সমস্যাগুলো ফাইন্ড আউট করে আপনারা নোট করে দেন।
আমি নিজেরা তো সব করে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরেন।
জি, thank you.
বলবো যাই দেখি সে এগুলো করাচ্ছে। সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে এবং সেই স্টাফদের বলতেছে জামা প্যান্ট যা আছে সব খুলে নিয়ে আন্ডার পরায় প্যান্ট পরায় ওর অফিসের গেটে ঝোলায় রাখবো। তা আমি যখন প্যান্ট অর্ধেক খুলে ফেলছে তখন আমি তাকে রিকোয়েস্ট করছি, স্যার এটা করে না, আমি একটা অফিসার, আমার তো একটা ইজ্জতের ব্যাপার আছে। শিমুল হোসেন উপসহকারী প্রকৌশলী। শনিবারে ইয়ে করো, ওই বুধবারে একটা আবেদন দাও। পরে সবাই আবেদন দেওয়া হলো। আবেদন দেওয়ার পরে স্যারে ওইটা আর কি উপরে ফরওয়ার্ড করছে, বিভিন্ন জায়গায় জানাইছে এরকম সে অদাচরণ করে কর্মকর্তা কর্মচারী সবার সাথে। এরপরে কর্মচারীরা যা কাছে এর ভিতরে শুক্রবারে উনি কর্মচারীদের বিভিন্ন প্রলোভন দেখাইছে, কোনো পক্ষে নিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঠিকাদার বা বাইরে বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে আসছে যে আমার পক্ষে আসো, তোমাদের কী লাগবে, টাকা লাগলে টাকা দেবো, যার যা আর কি অভাব, যার যা সমস্যা আছে। এখন এর ভিতরে যারা একটু স্বার্থশ্রেণী মহল, তারা দেখছে এক্সেনের পক্ষে গেলে এখন আমরা একটা সুবিধা পাবো, এই জন্য এক্সেনের পক্ষে ওরা চলে গেছে। যার পরে এবার এক্সেন, আমরা যারা অফিসার ছিলাম, আর অফিসারদের ভিতরে আমি একটু, আমার বাসা যশোরে, তার ধারণা যেহেতু আমি এসি স্যারও যশোরে বসে, এই ওদের এসি স্যারের সাথে লিয়াজোটা আমি করে দিছি। এই জন্য আমার পর সে ক্ষিপ্ত। এবারে তো কর্মচারীরা তার পক্ষে চলে গেছে, এখন সে কর্মচারীরা আমার বিরুদ্ধে লেলাই দিচ্ছে। সকালে আমি অফিস করতেছি, আমার অফিস রুমে কর্মচারীরা যে আমার কলার ধরে টেনে এক্সেনের রুমে নিয়ে যাবে, পিছন থেকে 4-5 জন লাথি ঘুষি মারছে, সামনে থেকে বুকে মারছে, মাথায় মারছে, সিঁড়িতে উঠতে উঠতে পিছন থেকে মারছে। এবার আমি মনে করছি যে এক্সেন স্যারের কাজ, যাই বলবো, যাই দেখি সে এগুলো করাচ্ছে। সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে এবং সেই স্টাফদের বলতেছে জামা প্যান্ট যা আছে সব খুলে নিয়ে আন্ডার পরায় প্যান্ট পরায় ওর অফিসের গেটে ঝোলায় রাখবো। তা আমি যখন প্যান্ট অর্ধেক খুলে ফেলছে তখন আমি তাকে রিকোয়েস্ট করছি, স্যার এটা করে না, আমি একটা অফিসার, আমার তো একটা ইজ্জতের ব্যাপার আছে। পরে সে স্যার প্যান্ট খুলতে হবে না, থাক। পরে তার প্যান্টটা নিয়ে করলাম, তার আর অনেক গালিগালাজ স্টাফদের সামনে স্টাফদের খেপাই দিচ্ছে। পরে আমি মাথা ঘুরে পড়ে গেছি। মাথা ঘুরে পড়ে যাওয়ার পরে উনি আমি কাছে একটু পানি, উনি কাছে পানি দিস না, ভেল ধরেছে। এরপরে দুজন স্টাফ আমার ওনার রুমে সোফায় শোয়াই দিয়েছে। পরে অনেকক্ষণ এবার আমি মানে শুয়ে আছি, পরে দেখি আমার রুমে এনে দিয়ে গেছে, ওরা আমার চেয়ারের পরে শোয়াই দিয়ে গেছে। চেয়ার থেকে 2-3 বার পড়ে যেয়ে মাথায় আবার আঘাত পাইছে, মানে ওই চেয়ার তো মানে বসার মতো অবস্থায় নেই। এরপরে যখন ওই গুমরাচ্ছি তখন এরা 2-3 জন আমাকে হসপিটালে নিয়ে এসে রেখে ওরা চলে গেছে। আমি মাগুরা 2 বছর 2 মাস আছি।
এর আগে যে এক্সচেঞ্জ ছিল তার সাথে কি আপনাদের কোনো?
না, এর আগে যে এক্সেন আছে, এসে আমার আগে যে এক্সেন থাকে সে আমার দেখতে আসছিল, ওনার এখন এইচডি ছিল, সে প্রমোশন পেয়ে ঝিনাইদহ হয়ে গেছে। সে এসে
এখন কি আশিক ভাই জেনে দেয়?
আশিক স্যার এখন হলো রাজশাহী, সেও ফোন দিছিল, মানে সে পুরো জিনিসটা জানে, মানে সবাই এনে ডিসপারেট তো, স্যারও স্যারের সাথে কথা হয়, আশিক স্যারের সাথে, সেও
ও, ইনি কি সব স্টাফের সাথে এমন খারাপ আচরণ করতেছেন?
মোটামুটি মানে সিরিয়ালে, মানে প্রতি ওনার মূল হয়েছে কি উনি অফিস করে না, সপ্তাহে একদিন মঙ্গলবার অফিস করে, মঙ্গলবার 3 ঘন্টা অফিস করে, 2 ঘন্টা কারোর না কারোর নির্যাতন করে, সপ্তাহে একদিন অফিস করবে। গত মঙ্গলবার ওই দিনকে আমারে ধরছে। তার আগেবার আমার এক সাব ইঞ্জিনিয়ার ভাই আছে, 18 বছর চাকরি করতেছে, তারে ধরে এমনভাবে ইয়ে করে সে কেন্দ্রে দিতেছে। আমরা সেখানে ছিলাম উপস্থিত। আমরা ওই সবাই মিলে স্টাফরাই ওইটা করছে, মানে এক্সেনের এই যে খারাপ ব্যবহারের কারণে সব স্টাফরা একত্রিত হয়ে আপনার এই চিঠিটা এসি স্যারের কাছে দিচ্ছে।
ও, কে কে মারছিল আপনাকে বলেন তো?
আমাকে মারছে আজিজ,
এই আজিজে কি পদে আছে?
এ হলো শ্রমিক, এটা গার্ড আজিজ, আব্দুল আজিজ।
হুম।
তারপরে মারছে মমিন, এ সড়ক শ্রমিক। তার বাইরের এক্সেনার নতুন একটা ছেলে রাখছে, মানে এই নেশা করে, এর নাম হলো সিরাজ। তারপরে তিনজন, আর তারপরে আনোয়ার, জাকির, এরকম কাজী আনোয়ার। গত সপ্তাহে এরা এসি স্যারের কাছে আন্দোলন করলো এক্সেনের বিরুদ্ধে।
হুম।
এক্সেন যে ডেকে যে একটু টাকা পয়সা কোনো প্রলোভন দেখাইছে, এরা টোটাল এক্সেনের পক্ষে যায়, এরা হলো মানে বাঁচার জন্য তখন আমার নাম বলেছে। প্রশ্ন হলো, আমি একটা সাব ইঞ্জিনিয়ার, আমার কথায় কি অফিসের পুরো লোক কখন এক্সেনের বিরুদ্ধে আন্দোলন যাবে যদি তারা ক্ষতিগ্রস্ত এবং অসন্তুষ্ট না হয়? এখন এরা সবাইকে নিয়ে গেল, এক্সেন যখন ধরলো এক্সেনের কাজ ভালো হতে যায়, তখন আমার সাথে এগুলো করলো।
ওই জায়গায় একটা সই নেব আমি। সমস্যা জামা কোথায় কোথায় ছিঁড়ছে কি কেটে দেখান তো।
এই যে আমার পুরো জামার কোনো বোতাম নাই, এই যে।
হুম।
তারপরে বুকে মারছে, মাথায় মারছে।
নেন, এই করেন।
দিয়ে দেন 6 10
দুইটা, একটা আমাদের কাছে একটা কপি রাখেন আর একটা
10 24 আরেকটা।
আরেকটা আরেকটা।
না, ওই একটা দাও ওইটা।
আমি সড়ক ও জনপথ ডিপ্লোমা প্রকৌশলী সমিতি ঝিনাইদহ কমিটির সভাপতি মোহাম্মদ জিয়াউদ্দিন। সড়ক বিভাগ মাগুরায় অদ্য সকাল 10টা থেকে 12টা পর্যন্ত যে উপ সহকারী প্রকৌশলী শিমুল হোসেনের উপরে যে বর্বরোচিত হামলা এবং তাকে যে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সুষ্ঠু বিচার দাবি করছি।
আমি মোহাম্মদ মাহবুবুর রহমান টিটো, মাগুরা জেলা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সমিতির সাধারণ সম্পাদক। তো আমি আজ জানতে পারলাম যে মাগুরা বা রোডসের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ শিমুল এবং তার সাথে তার অফিসে তার নির্বাহী অফিসার, তার অফিসের কিছু লোকজন নিয়ে তার সাথে খুব খারাপ ব্যবহার করছে এবং তাকে মারধর করছে এবং মারতে মারতে দুই তলায় উঠায় নিয়ে গেছে এবং সে পরবর্তীতে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে তাকে সদর হসপিটালে ভর্তি করা হয়। সদর হসপিটালে এসে দেখি তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং সদর হসপিটালে এও জানতে পারছি যে তাকে অতি সত্বর সদর হসপিটাল থেকে উন্নত চিকিৎসার জন্য বাইরে রেফার করবে। তো সেক্ষেত্রে আমি এই দুষ্কৃতিকারীদের, এই আমার এই ভাইয়ের উপরে যা হামলা হয়েছে, আমার এই প্রকৌশলীর উপরে যে হামলা হয়েছে, আমি এই দুষ্কৃতিকারীদের এবং এই হামলাকারীদের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য তাদের পারিবারিকভাবে বলবো এবং আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে সমিতি আছে এই সমিতির মাধ্যমে আমরা আজকে সন্ধ্যায় বসে আমাদের জেলা কমিটি মিটিং করবে এবং সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিব যে আমাদের পরবর্তী কার্যকলাপ কী হবে এবং আমরা এই সে অন্যায়ের সাথে যারা জড়িত তাদের তাদের অপসারণ এবং শাস্তি দাবি করি এবং তারা যেন কোনো অবস্থাতেই আজকের এই এত বড় অন্যায় কাজ করে শারীরিক আঘাত করে তারা যেন পার পেয়ে না যায়।
মাগুরা জেলা আইডিবি সভাপতি এবং পান্নানগরের এসডি মোহাম্মদ রেজাউল ইসলাম আজকে কথা বলতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে মাগুরা রোডসের নির্বাহী প্রকৌশলী সাহেব জনাব এম আতিকুল্লাহ সাহেব ওই একই ডিপার্টমেন্টের একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে জনাব মোহাম্মদ শিমুল হুসাইনকে তার অনুগত কিছু কর্মচারীদেরকে দিয়ে নির্বাহী প্রকৌশলী মহোদয়ের রুমে তাকে বন্দি করে বা আবদ্ধ করে সাধারণ কর্মচারীদের দিয়ে তাকে হেনস্থা করছে এবং এক পর্যায়ে অত্যাচারের মাত্রা বেশি হওয়ার কারণে সে অজ্ঞান হয়ে পড়ে। পরবর্তীতে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয় এবং সন্ধ্যা নাগাদ থানায় এজাহার করা হয়। তো আমরা আইডিবি মাগুরার পক্ষ থেকে এর সুষ্ঠু বিচার দাবি করতেছি।
বিষয়গুলো আমি হচ্ছি অডিটের লোক, তো আমি আসলে এখানে অডিট সেকশনগুলো দেখাশোনা করি।
আপনার নামটা কি?
কাইন্ডলি একটা কথা বলবো, যদি ভিডিওটা না করেন।
কোনো কামাইয়ের জায়গা তো কোনো সুনাম।
AM Atik Ullah, নির্বাহী প্রকৌশলী, সড়ক বিভাগ, মাগুরা। বিষয়টিকে একটু বলতে চাই যে গত 1/10/2024 তারিখে সংশ্লিষ্ট উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শিমুল হোসাইনকে একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তো কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরে সে সেটা জবাব না দিয়ে আমার কর্মচারীদেরকে ভুল পথে পরিচালিত করে ভুল বুঝিয়ে কর্মচারীদেরকে নিয়ে যশোরে আমার তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয়ের কাছে তারা যায়। তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয়ের বক্তব্যের প্রেক্ষিতে তারা জানতে পারে যে বিষয়টি অফিসিয়াল বিষয় এবং তত্ত্বাবধায়ক প্রকৌশলী জানান যে অফিসিয়ালি এটাকে সমাধান করতে হবে। তার পরবর্তীতে তারা লিখিতভাবে একটি অভিযোগ বিভিন্ন জায়গায় আমার বিরুদ্ধে দেয় এবং কর্মচারীদের সমন্বয়ে একটি কালো ব্যানার আমার অফিসের সামনে তারা স্থাপন করে, যেটি সরকারি বিধি মোতাবেক পুরোপুরি এটা অনিয়ম এবং সরকারি বিধি বহির্ভূত বিষয় এবং তার পরিপ্রেক্ষিতে তারা অফিসের বাইরে অবস্থান নেয়। এমতো অবস্থায় আমি বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে অবহিত করি এবং আমার এই অবহিত করার পরে আমার কর্মচারীরা একসময় আমার কাছে আসে, এসে তারা তাদের ভুল স্বীকার করে এবং তারা আমাকে বলে তাদের বক্তব্য যে স্যার, আমরা এই ঘটনাটি পুরোপুরি উপসহকারী প্রকৌশলী শিমুল হোসাইনের চক্রান্তে এই বিষয়টি করেছি। যেহেতু ওনাকে আমি একটি কারণ দর্শানোর নোটিশ করি এবং বিষয়টি ছিল, অভিযোগটি ছিল গুরুতর, উনি নির্বাহী প্রকৌশলীর অনুমতি ছাড়া সরকারি কাগজপত্র উনি পূর্বের নির্বাহী প্রকৌশলীর কাছে প্রেরণ করেছেন। গুরুতর অভিযোগের প্রেক্ষিতেই তাকে কারণ দর্শানোর নোটিশটা দেওয়া হয়। সেই নোটিশের জবাব না দিয়ে উনি যে কার্যক্রমগুলো ওনার আমার কর্মচারীদেরকে ব্যবহার করে করেছেন সেটি সম্পূর্ণ সরকারি বিধি বহির্ভূত এবং সরকারি বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। তারপর কর্মচারীরা গতকাল 6/10/2024 তারিখে তারা তার কক্ষে যায় এবং বিষয়টি নিয়ে আমার সাথে নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলার জন্য তাকে বলে। এ পর্যায়ে সে উত্তেজিত হয়ে আমার কর্মচারীদেরকে অকথ্য ভাষায় তাদের সাথে গালিগালাজ এবং তাদের সাথে দুর্ব্যবহার করায় কর্মচারীদের সাথে তার একটা হাতাহাতি হয় এবং সেখানে একটা ধস্তাধস্তিতে একটু অপ্রীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সুযোগ হয়েছিল। পরে তারা সংশ্লিষ্ট উপসহকারী প্রকৌশলীকে আমার কক্ষে নিয়ে আসে এবং উপসহকারী প্রকৌশলীর উপস্থিতিতেই তারা তার এই দীর্ঘদিন ধরে এখানে কর্মরত প্রায় 2.5 বছর তার বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে তারা এই জিনিসটি তারা তুলে ধরে এবং তার সাথে বিভিন্ন বিষয়ে তাদের বাকবিতণ্ডা হওয়ার উপক্রম হয়। আমি নির্বাহী প্রকৌশলী হিসাবে আমার একজন কর্মকর্তাকে আমি তাকে তার বক্তব্য শুনতে চাই, কিন্তু বক্তব্য সে তার পক্ষে কোনো বক্তব্য উপস্থাপন করতে পারেনি। এক পর্যায়ে সে একটু অসুস্থতা হওয়ার মতো একটু আমি বলবো যে একটা অভিনয়ের মতো করে সে এখানে শুয়ে পড়ার চেষ্টা করে। পরে কর্মচারীরা তাকে ধরে আমারই সামনে একটা সোফায় তাকে শুইয়ে দেয় এবং তাকে প্রাথমিকভাবে একটু চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। পরে তাকে সে হেঁটে আমার রুম থেকে বের হয়ে যায়। হেঁটে রুম থেকে বের হয়ে যাওয়ার পরে আমি একটা জরুরি প্রয়োজনে আমি একটা সড়ক পরিদর্শনে যাই। এমন সময় শুনি যে সে অসুস্থতার জনিত কারণে হাসপাতালে ভর্তি হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে সে বিবৃতি দিচ্ছে তাকে বিবস্ত্র করা হয়েছে, এই করা হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, যে কর্মচারীদেরকে সে সাথে করে নিয়ে গেল 1/10/2024 তারিখে, সেই কর্মচারীরা কিভাবে 3-4 দিন 5 দিন পরে তার বিপক্ষে যে আবার তাকে বিবস্ত্র করতে পারে? বিষয়টি আমার বোধগম্য হয়নি। এটা পুরোটাই আমার মনে হয়েছে যে তার দীর্ঘদিনের যে অনিয়ম এই কার্যালয়ে, আমি এখানে যোগদান করার পরে সেই অনিয়ম বাধাগ্রস্ত হয়েছে। বিভিন্ন সময় তাকে আমি এই বিষয়ে মৌখিকভাবে সতর্ক করেছি এবং তাকে ডেকে এই বিষয়ের ব্যাখ্যা চেয়েছি, কিন্তু তার দিক থেকে কখনোই সে কোনো সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করতে পারেনি। সর্বশেষ যখন সরকারি বিধি গুরুতরভাবে ভঙ্গ হয়েছে, তখন সে এই বিষয়টিকে অন্য খাতে প্রবাহিত করার জন্য আমার সহজ সরল কর্মচারী এবং আমার অন্যান্য যারা স্টাফ তাদেরকে ব্যবহার করে তার হীন স্বার্থ চরিতার্থ করার জন্য আমার এবং আমার কর্মচারীদের নামে একটি এজাহারও দাখিল করেছে বলতে আমি শুনতে পেয়েছি। এবং গতকালকে আমার সড়ক ও জনপথের বিভিন্ন জায়গার যারা কর্মচারী কর্মকর্তা আছেন তাদেরকে ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করে তাদেরকে মাগুরায় এনে এখানে একটা বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টির একটা অপপ্রয়াস তারা করেছেন, বেদনাদায়ক। কিন্তু তারপরেও সরকারি দায়িত্ব পালনের জন্য আমার এই অপ্রীতিকর ঘটনা ঘটার পরেও আমি বিষয়টিকে আমলে নিয়ে হাসপাতালে আমার কর্মকর্তা অন্যান্য যারা কর্মচারী তারা গিয়েছে, তারা জানিয়েছে যে তার ভেতরে সামান্যতম কোনো অসুস্থতা নাই এবং তার ইসিজি রিপোর্ট অন্যান্য রিপোর্ট সবই ছিল স্বাভাবিক, কিন্তু শুধুমাত্র একটা সামান্য বিষয়কে পুঁজি করে তার ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা এই বিষয়টি করেছে। এবং একজন সরকারি কর্মকর্তার নামে কালো ব্যানার স্থাপন করা, এইটা সরকারি কর্মচারী আচরণ বিধিমালার সুস্পষ্ট লঙ্ঘন এটার, এবং কর্মবিরতি পালন করার মতো এখতিয়ার কর্মচারীদেরকে গণবদলি, কর্মবিরতি এই ধরনের কর্মসূচিতে উদ্বুদ্ধ করা এবং কর্মসূচিতে তাদেরকে লেলিয়ে দেওয়ার যে অপপ্রয়াস তার মধ্যে দেখা গেছে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। এবং আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা এই বিষয়টি আমলে নিয়েছেন এবং তারা বিধি অনুযায়ী অবশ্যই ব্যবস্থা নেবেন। তবে সরকারি কার্যালয়ে এ ধরনের শৃঙ্খলা ভঙ্গেও আমাদের কারোর কাছেই কাম্য নয়, এতে আমাদের সরকারি দায়িত্ব পালন ব্যাহত হয়। আমরা চেষ্টা করব সবাই সরকারি দায়িত্ব পালনে নিজ নিজ জায়গা থেকে সচেষ্ট থাকার এবং ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করার অপচেষ্টা থেকে সকলের বিরত থাকা উচিত বলে আমি মনে করি।
উনি ছাড়াও আর সবাই অফিসের অন্যান্যদের কথা, তিনরাও সবাই আপনার উপরেই হলেন কেন? উনি নাই ওনার সঙ্গে।
অন্যদের যে বিষয়টা ছিল, প্রথমে যে বিষয়টা ছিল, অন্যরা আমার কাছে যখন এসেছে তারা তাদের ভুল আমার কাছে স্বীকার করেছে এবং সেই বক্তব্যটি আমার মনে হয় আমার অফিসের কোনো স্টাফ যদি থাকে তাদের কাছ থেকে তারা আসলেও একই বক্তব্য আপনারা হয়তো সংগ্রহ করতে পারবেন। মানুষ ভুল পথে পরিচালিত হয়, আর আমার কর্মচারীরা সরলমতি, তারা হয়তো অনেক সময় অনেকে অনেক কিছু বোঝে না এবং তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে এই বলে একটা চিঠি তাদেরকে দেওয়া হয়েছে যে স্বাক্ষর দাও, তোমাদের নতুন পোশাক দেওয়া হবে, নতুন পোশাক দেওয়া হবে, সেই মর্মে তাদেরকে বলে আমার স্টাফরা অনেকে ঠিকমতো পড়তেও পারে না, তাদের কাছ থেকে ভুল বুঝিয়ে তাদেরকে ভুল পথে পরিচালিত করে গণস্বাক্ষর দেওয়া হয়েছে। এবং উপসহকারী প্রকৌশলী শিমুল হোসাইন ওই স্বাক্ষরের দ্বিতীয় স্বাক্ষরদাতা, প্রথম স্বাক্ষরদাতা মোহাম্মদ নুরুজ্জামান, তিনি এখানে কর্মরত, তিনিও দীর্ঘদিন এখানে কর্মরত। একজন নির্বাহী প্রকৌশলী মাত্র 2.5 মাস কর্মরত অবস্থায় তার বিরুদ্ধে যেই অভিযোগ এখানে তারা আনছে, আমার কাছে বিষয়টি পুরোটি উদ্দেশ্য প্রণোদিত এবং তাদের হীনস্বার্থ চরিতার্থ করার অপচেষ্টা বলেই প্রতীয়মান হয়েছে। বিষয়টি আমি এভাবেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা বিষয়টি দেখছেন।
আচ্ছা, একটা আর্থিক লেনদেনের যে বিষয়টা কথা বললেন।
আর্থিক লেনদেনের যে বিষয়টি, আমি কিছু অভিযোগ পেয়েছি সংশ্লিষ্ট উপসহকারী প্রকৌশলীর বিরুদ্ধে আর্থিক লেনদেনের কিছু সুস্পষ্ট অভিযোগ আমি পেয়েছি। আমি এত আগে যেগুলো পেয়েছিলাম সেগুলো আমি মৌখিকভাবে এটাকে নিষ্পত্তি করার চেষ্টা করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে বিষয়টি যতটুকু আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেশি গুরুতর। কেউ কেউ আমার কাছে লিখিত অভিযোগ দেওয়ার বিষয়েও আমার ইতোমধ্যে আমাকে বলেছে, যদি আমি কোনো লিখিত ব্যবস্থা মানে অভিযোগ পাই তাহলে আমি সরকারি বিধি অনুযায়ী আমি ব্যবস্থা নেব।
অফিস না করার যে বিষয়টা আসছে, যে আপনি সপ্তাহে একদিন অফিস করেন,
এই বিষয়টি আসলে কেউ যখন একজন সরকারি কর্মকর্তা চরিত্র হনন করার চেষ্টা করেন তখন তিনি বিভিন্নভাবে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আমার এখানে একটি সরকারি বাসভবন আছে। আমি সেখানে পুরো সরকারি বিধি অনুযায়ী সরকারি ভাড়া যেটা সরকার কর্তন করার বিধি আছে সেটা কর্তন করে আমি সরকারি বাসায় অবস্থান করি। অনেক সময় আমার সরকারি কাজের প্রয়োজনে ঢাকায় আমার হেড অফিসে মিটিং থাকে, মন্ত্রণালয়ে মিটিং থাকে একজন জেলা পর্যায়ের কর্মকর্তা হিসাবে, এবং আমি অনেক সময় সাইট পরিদর্শনে থাকি যখন হয়তো আমি সিটে থাকি না। সেই ধরনের বিষয় যদি থাকে তাহলে অফিসিয়াল কোনো কাজ আমি সবসময়ই সঠিকভাবে প্রতিপালন করার চেষ্টা করি। এবং আরেকটি বিষয় এখানে উল্লেখ্য যে একজন যদি কর্মকর্তা তার সরকারি দায়িত্ব পালনে তার কোনো ধরনের অনীহা বা কোনো ধরনের অবহেলা থাকে, সেই বিষয়টিকে আমলে নিয়ে ব্যবস্থা নেওয়ার এখতিয়ার শুধুমাত্র ওই কর্মকর্তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেই বর্তায়। তো সেই বিষয়টিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিবেচনার জন্য যদি আমরা রাখতে পারি তাহলে আমার মনে হয় সেটাই সবার জন্য সমীচীন হয়। এবং আরেকটি বিষয় যে কর্মচারীদেরকে অনেক সময় প্রশাসনিক ব্যবস্থা, প্রশাসনিক প্রয়োজনে পুনর্বিন্যাসের প্রয়োজনে হয়তো একজনকে গার্ড বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় দিতে হয়, এটা প্রশাসনিক একটা দায়িত্ব। এবং কারণ দর্শানোর নোটিশটাও একজন অফিস প্রধানের একজন তার নিজস্ব দাপ্তরিক এখতিয়ার। ফলে সরকারি বিধি পালনের জন্য যদি কেউ সংক্ষুব্ধ হয় সেটা তার ব্যক্তিগত দায়, সেই ব্যক্তিগত দায়ের জবাবও তাকে ব্যক্তিগতভাবেই দিতে হবে। সেজন্য অফিসের অন্যান্য কর্মকর্তা কর্মচারী ও অন্যদেরকে এখানে সমন্বিত করার যে বিষয়টি, এটা একান্তই কারো ব্যক্তিগত হীন অপচেষ্টা বলে আমি মনে করি।
তবে কি আপনি বলতেছেন কালকে যে উনি যা বলছে যে আপনি রুমে এনে মারধর সহ তাকে বিবস্ত্র করার যে চেষ্টা, এটা পুরোটাই মিথ্যা বলতে চাচ্ছেন?
এই বিষয়টি আমি বলতে চাচ্ছি যে কর্মচারী যারা ছিল তারা 1/10/2024 তারিখে তার সাথে আমার যেসব কর্মচারীরা গিয়েছে যশোরে, তারাই পরবর্তীতে আবার আমার কাছে এসে যখন তার কাছে অভিযোগ করছে, তাহলে বিষয়টি আপনারা সহজেই আপনাদের কাছে প্রতীয়মান হবে যে মাত্র 2-3 দিনের ব্যবধানে কেন এই কর্মচারীরাই আবার তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। এই বিষয়টি আমি যেহেতু এখানে নির্বাহী প্রকৌশলী, আমার কাছে এই দায়িত্বে থাকার কারণে সকলের বক্তব্যই আমাকে শুনতে হবে এবং সেই অনুযায়ী বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আমার এখানে আমার কক্ষে এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমার কক্ষের বাইরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে সেটা আমার কক্ষে আসার পরে আমি নিষ্পত্তি করার সর্বাত্মক চেষ্টা করেছি এবং আমার বিবেচনায় আমি নিষ্পত্তি করেই আমি আমার কার্যালয় থেকে আমি সাইট পরিদর্শনে বাইরে যাই। তারপরে যদি কোনো অপ্রীতিকর ঘটনার কেউ যদি সৃষ্টি করার চেষ্টা করে অথবা অপ্রীতিকর ঘটনাকে ঘটানোর বা ভুল ব্যাখ্যা দিয়ে অপ্রীতিকর ঘটনা হিসাবে উপস্থাপন করার চেষ্টা করে, সে দায় দায়িত্ব সড়ক বিভাগ মাগুরা কিংবা নির্বাহী প্রকৌশলী সড়ক বিভাগ মাগুরার উপরে কখনোই বর্তায় না।
এমনিতে আপনি যে একটা ঘটনা ঘটলো আপনার অফিসের মধ্যে যদি ঘটে থাকে, তদন্ত করে ব্যবস্থা নেবেন কিনা? যেহেতু আপনি এখানকার।
আমি এই যেহেতু আমার অফিসের ঘটনা ঘটেছে, এটা তদন্তের এখতিয়ারটা আসলে এখন চলে যাবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এ ব্যাপারে আমার মৌখিকভাবে ইতোমধ্যে আলাপ হয়েছে। আমাদের প্রধান প্রকৌশলী মহোদয় বিষয়টি অবগত আছেন। তারা অবশ্যই এ ব্যাপারে তদন্ত করে যারা প্রকৃত দোষী যদি কেউ থাকে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা।
আমরা জিনিসটা ফয়সালা করি, আপনি ক্ষমা চান বা আমরা ক্ষমা চাই ইত্যাদি ইত্যাদি।
হুম।
কিন্তু উনি প্রথম পর্যায়ে উঠতে চাচ্ছেন না, চেয়ারের থেকে যাবেন না।
যাবেন না আর কি।
তখন আমাদেরই এক একজন, আপনি আসেন তো, ওঠেন তো, আমাদের সাথে যেতে হবে।
হুম
আপনারা যেটা দেখছেন জামা ছিঁড়ে টিড়ে গেছে, অনেক কিছু দেখছে, আসেন তো, আপনি কেন যাবেন না?
হুম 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 হুম
আপনি, আমরা এতগুলো লোক, আপনার কর্মচারী, আপনি আমাদের ছাড়, কেন যাবেন না?
হুম হুম
তখন হয়তো এই জামার ধরে টান দিয়ে, স্যার ওঠেন চেয়ারের থেকে।
হুম হুম তখন ম্যাজিস্ট্রেট।
তখন সে দিব্যি আমাদের সাথে বা আমাদের কর্মচারীদের সাথে হেঁটে চলে গেল উপরে।
আচ্ছা।
তারপরে এক্সচেঞ্জ স্যারের ওখানে আমরা সব দাঁড়ালাম, উনিও দাঁড়াইলো। এক্সচেঞ্জ স্যার কিছু তাকে অনেক কথা বললেন।
হুম।
কারণে পর আমি স্বাক্ষর করে দিয়েছি। স্বাক্ষর করে দিয়ে বেরোইছি, বেরোয় আমি হলো বাসায় যাব। আমার মেনটেন্যান্সে কাজ করে আসছিলাম, সে পিস এখন আমার এই যে গত মঙ্গলবারের পিস এখনও শরীরে লেগে আছে। তা আমরা বলতে স্যার মাইক্রো আছে, মাইক্রো ওঠো। আমরা স্যার মাইক্রোয় যাবো কোথায় স্যার? স্যার যশোর যেতে হবে। তা আমি বিষয়টা আসলে বুঝতে পারলাম না যে কী ব্যাপার হঠাৎ করে শিমুল সাহেব,
কে বললো এটা? কে
শিমুল সাহেব যে মাইক্রোতে ওঠো, সবাইকে
তা আমি বিষয়টা বুঝে উঠতে পারলাম না যে কী ব্যাপার হঠাৎ করে মাইক্রো যেতে হবে। বলে স্যার আমার তো শরীর স্যার আসলে নোংরা স্যার, আমি গোসলে বন্ধ করি নাই স্যার, সারাদিন খাওয়া দাওয়া করি নাই, সম্পূর্ণ শরীরে পিস। স্যার ভাই সমস্যা নাই। আচ্ছা এবার উঠেছি একে একে মনে করেন যে প্রায় 12, 13, 14, 15 জন আমরা উঠেছি। উঠে যাওয়ার পরে যাওয়ার পথে আর কি বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতেছে। আমারও যে অন্য অন্য যেসব কর্মচারীরা ছিল যে আমাদের নির্বাহী প্রকৌশলী মহোদয়ের এগেনস্টে আমরা সেখানে যাচ্ছি, কিন্তু আদতে যদি আমি জানতাম, অন্তত আমি জানতে শুনে আমি নির্বাহী প্রকৌশলী মহোদয়ের এগেনস্টে আমরা যেতাম না যশোর। এবার আনুমানিক 14-15 জনের মতো হবে,
কতজন গেছিলেন?
একটা মাইক্রোতে যাবে।
একটা মাইক্রো একবার ফুল বোঝাই করে। এবার যাওয়ার পথে শুনতেছে কি যে ওই শিমুল সাহেবের এগেনস্টে নাকি একটা চিঠি মিটি বা এরকম কিছু করা হয়েছে। আসলে এত দূর তো আমরা জানার কথা না। তো শিমুল সাহেব আর কি সবাই সাজায় নিয়ে গেছে আপনার এসি সাহেবের কাছে যশোর। এসি সাহেবের কাছে যাওয়ার পরে তারা এসি সাহেবের কাছে একটা কমপ্লেন দিয়ে আসছে। একটা কমপ্লেন দিয়ে আসার পরে শিমুল সাহেব মাইক্রো আসা যাওয়া ভাড়া সব কিছু দিয়েছে, আমাদের হোটেলে খাওয়ার জন্য কিছু টাকা দিয়েছে। তারপর আমরা হোটেলে যশোর বড় একটা হোটেলে আমরা খাইছি, মিথ্যা কথা বলবো না, বড় একটা হোটেলে খাইছি। খাইয়ে দিয়ে আমরা মনে করেন যে আমাদের মতো চলে আসছি। তারা
মানে ওইখানে যে স্মারকলিপিটা দিলেন, দেওয়ার পর ওইখান থেকে কি এসর মানে
এসে
আসলে আমরা তো এসি
ওইটা কি?
ওটা তো দিয়েছে অফিসের খালি কাগজ।
স্যারের কাছে আমরা সরাসরি যাই না, 2-3 জন গেছিলো, 3-4 জন গেছিলো, আমরা গেটের বাইরে ছিলাম। এখানে গেছিলো ধরেন নুরুজ্জামান সাহেব, এসও সাহেব, মানে উনিও এসও নুরুজ্জামান, শিমুল সাহেব, আর হলো গেছিলো আনোয়ার সাহেব গেছিল, আনোয়ার সাহেব মোটামুটি এই তিনজনের বিষয়টা আমি জানি।
আচ্ছা,
14-15 জন আমরা এখান থেকে গেছিলাম, তার ভিতরে স্যারে বাসার ভিতরে ঢুকছিলেন হলো উন্ডাই, আর আমরা হলো সবাই বাইরে ছিলাম। এখন ভিতরে কি দেখি স্যারদের সঙ্গে কথাবার্তা হয়েছিল না হয়েছে এই বিষয়টা
এখন আজকের কোনো আপনাদের অফিসাররা আসেনি কেউ আর?
না আজকে
তাহলে কালকে বিবস্ত্র করা, ওনার কাপড় চোপড় খুলে নিয়ে।
না না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এটা হয়েছে কি যে আমরা যে সময় আমাদের নিজের ভুলটা আমরা নিজেরা বুঝতে পারছি যে আসলে আমাদের ভুল পথে বিভ্রান্ত করতেছে আপনার শিমুল সাহেব। তা আমরা এই জিনিসটা আরও 2 দিন আগের থেকে অনুভব করেছি। তা আমি ব্যক্তিগতভাবে শিমুল সাহেবের আমি ফোন দিয়ে বলছিলাম যে স্যার আসলে বিষয়টা কেমন হয়ে যায় স্যার, সে হল আমাদের গার্ডিয়ান, আমাদের কোনো একটা ভুল ভ্রান্ত হলে পরে তার কাছে আমরা যাই স্যার, যাই দেখা যাক সমস্যার সমাধান করা যায় কিনা স্যার, চলেন স্যার। সে
হুম।